দর্শক, আমার সামনে যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জৈব সার, যা গরুর মল। এগুলো খুব উর্বরা শক্তি। এগুলো জমিতে বিছিয়ে দেওয়া হবে, যা মাটির সঙ্গে মিক্স করা হবে, যাতে করে মাটির উর্বর শক্তি বৃদ্ধি পায়। সেই কারণে এই জৈব সারগুলো ব্যবহার করা হয়। দর্শক, আমরা এই জৈব সার ব্যবহার করে বেশি ফসল আয়ের উদ্দেশ্যে এই জৈব সারগুলো ব্যবহার করে থাকি এবং সত্যি এই জৈব সার ব্যবহার করার কারণে ফলন বেশি আসবে। আপনারা যারা চাষাবাদ আবাদ করতে ইচ্ছুক, তারা অবশ্যই গরু থেকে যে মলটি পাওয়া হয়, সেটাকে আমাদের উত্তরাঞ্চলের ভাষায় বলা হয় গোবর। এই গোবর সার সুন্দরভাবে জমিতে বিছাই দিবেন, তাহলে আপনারা লাভবান হবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।